শুভ দুপুর বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালোই আছেন। রুকসানা হাবিব ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আমি আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আমি ইলিশের একটা রেসিপি করব, সর্ষে ইলিশ। দেখুন, আমি স্টোর করা ইলিশগুলোকে আগে কেটে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন, আমি তিনটে মাছ কেটে নিয়েছি। এরপর ভালো করে ধুয়ে নেব। পাথরে ভালোভাবে ঘষে ঘষে আমি আঁশগুলো ছাড়িয়ে নেওয়ার পরে আমি এই যে মাছের মাথার মধ্যে থাকা ফুলকোগুলো ভালোভাবে বের করে দেব। আমরা মাছের ফুলকো খাই না, এই জন্য মাছের ফুলকোগুলো বের করে দেব। এছাড়াও মাছের যে তেল, সেগুলো আস্তে আস্তে করে বের করে নেব। এরপরে আমি চলে এলাম রান্নার কাজে। তো রান্নার আগে আমি করে নিলাম, দেখুন, ম্যারিনেট করে নিলাম। মাছের ধুয়ে আনা মাছের সাথে পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে তাকে ম্যারিনেট করে রেখে দেব একটা পাত্রে। এরপরে আমি ওই মাটির পাত্রে বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন ও সর্ষের পেস্ট দিয়ে সামান্য পরিমাণ লবণ, হলুদ, লঙ্কা, এছাড়াও সর্ষের তেল দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। মেখে নেওয়া মশলায় আমি ম্যারিনেট করা ইলিশগুলো দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মেখে নেব। লক্ষ্য রাখতে হবে, যদি মাছের মাথা রান্না করি তাহলে তার মধ্যে যেন অবশ্যই এই মশলাগুলো দেওয়া হয়, দিলে এর স্বাদটা অন্যরকম লাগে। মেখে নেওয়ার পরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। জল দেওয়ার পরে আমি একটু ঝাঁকিয়ে নিলাম, কারণ জলটা নিচে পর্যন্ত যাতে যায়। এর উপরে আমি একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দুটো দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দিইনি। দেখুন, আমার রেসিপি হালকা আঁচে বসানোর পরে সুন্দর ফুটে উঠেছে। দেখুন বন্ধুরা, আজকের এই রেসিপিটি প্রায় রেডি হয়েছে। আর একটু জল মরে যাওয়ার পরে আমি নামিয়ে নেব। সর্ষে ইলিশ রেডি হয়ে গেছে। এরপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব আমরা। আজকের সর্ষে ইলিশের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। এছাড়াও আরেকবার আপনাদের ধন্যবাদ জানাই আমাদের Rukshana Habib Shaha ব্লগের পক্ষ থেকে।
কেমন হয়েছে?
আপনারা ভালো থাকবেন। টাটা।